ভাইয়া, সিনেমাটি কেমন দেখলেন?
দারুণ দারুণ।
তাতে কি আমাদের পয়সা কি উসুল হয়েছে মনে হয়?
হ্যাঁ, একবার দারুণ।
হ্যাঁ, আচ্ছা, ছোট্ট একটা ক্লিপ যদি ডায়লগ দিতেন। ও আচ্ছা, এটাই সবাই সাইনাল দেখতে পাচ্ছেন দর্শক। অপরাধে আমার এই বড় ভাই এটা কিন্তু মুভি অলরেডি দেখে ফেলেছে।
হুম।
সো ভাইয়া, মুভিটি কেমন দেখলেন?
হ্যাঁ, মাশাআল্লাহ ভালোই আছে।
আচ্ছা, তাতে কি আমাদের টাকা কি উসুল মনে হয়?
হ্যাঁ, ওসুল আছে, কিন্তু যিশুর যেভাবে ফিনিশিং মানে শেষ করলো এভাবে চাইতাম না, আরো একটু বেটার চাইতাম যিশুরটা।
আরো যিশুটা আরো বেটার হলে ভালো হতো আর কি, না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর আপনার ছোট্ট একটা ক্লিপ যদি বলতেন, ডিটেলে বলার দরকার নাই, ছোট্ট একটা ক্লিপ যেটা আপনার সবচাইতে ভালো লাগছে।
এ জিল্লু মাল দে।
অস্থির অস্থির। তো দেখতে পাচ্ছেন দর্শক, সবার মুখোমুখি কিন্তু জিল্লু মালদে আর সাইনাল। রিলস। তো প্রিয় দর্শক, আমার পাশে আমি এক বড় ভাইকে দেখতেছিলাম, বড় ভাই অনেকক্ষণ ধরে রিভিউ নিচ্ছিল। এখন আমরা জিগাবো আসলে এই বড় ভাইটাই সিনেমা দেখছে কিনা।
সাকিবের মুভি বাংলাদেশে আসুক, আরো বেশি বেশি এরকম মুভি আসুক, আমরা এটা চাই।
হলের পরিবেশ কেমন ছিল?
অনেক ভালো ছিল।
Thank you ভাই।
বড় ভাই প্লিজ,
আমি হলের পক্ষ থেকে ভাই,
ও মুভি কি দেখছেন?
আমি হলের পক্ষ থেকে কাজ করতেছি ভাই এখানে।
ও পক্ষ থেকে দুটো কথা তো আপনি ভালো বলতে পারবেন।
না না না।
ওকে, তো বড় ভাই কথা বললো না। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমাদের সামনে খুবই খুবই একটা বড় ভাইকে পাইছি আমাদের সামনে, দেখতেছেন, তাও বগুড়ায়, আমাদের বগুড়াতে আমাদের বড় ভাই, বড় ভাইয়ের সামনে কিন্তু প্রচুর প্রচুর ভিড়। জি জি জি, ভাইয়াও কিন্তু বগুড়ার ছেলে, আপনারা অনেক কি হয়তো জানেন না, সো আজকে জেনে নেন, ভাই কিন্তু বগুড়ার ছেলে।
আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া কি সিনেমা দেখা হয়েছে নাকি?
সিনেমা না, অ্যাকচুয়ালি বগুড়ায় এত সুন্দর একটা হল আছে, আমি বগুড়া থেকেও অনেকদিন দেখা হয়নি, তাই হলটা দেখতে আসলাম। আর ছবি তো ভালো ছবি দেখলাম যতটুকু পারি।
জি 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 জি। আর ভাইয়া আসলে আপনার বগুড়ায় বাসা আমি জানতাম না, এটা কি?
আমি বগুড়ার বাসা মানে এই যে আমার বাসা নারুলিতেই, এখানেই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আমার বড় ভাইয়ের সঙ্গে দেখা হয়ে যাবে, ভাবতেও পারিনি।
ভাইয়া প্লিজ একটা পিক।
ভাই ভিড় অনেক তো। বড় ভাই একটু আমি নিই, হ্যাঁ।